তো আমরা প্রায় 30 মিনিট মতো সময় নিয়ে মাছ মারলাম। আর এই সেই মাছগুলো যেগুলো ধরলাম এখন, আর এগুলো এখন বাড়ি নিয়ে গিয়ে ধুতে হবে। তো এখন এই জালে ঢেলে পরিষ্কার করে নিচ্ছি মাছগুলো। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বন্ধু ফোন করে বলল ওরা নাকি পুকুর ছেঁকে মাছ ধরবে, তাই আমাকে যেতে বলছে। তো আমি আমার বাইকটাকে নিয়ে বেরিয়ে পড়লাম ওদের বাড়ি যাওয়ার জন্য। আমরা কিন্তু বাঙালি, আর বাঙালি চেনা যায় তা হলো তার ভাত মাছ খাওয়ার অভ্যেসে। কৃষিজাত শস্যের মধ্যে ধান অতীতেও ছিল বাঙালির প্রধান খাদ্যশস্য, এখনও রয়েছে। তো আমি চলে এলাম সেই পুকুর পাড়ে, আর এই পুকুরের জল ছেঁকেই আমরা মাছ ধরবো। আর এদিকে অজয় দেখছি জল ছেঁকার জন্য মেশিন নিয়ে এসেছে, আর এই মেশিন দিয়েই কিন্তু আমরা জল ছেঁকবো। আর মেশিন চালু করার আগে নাকি এই পাইপটিতে জল ভরিয়ে নিতে হয়। তো এদিকে অজয় পাইপটিতে জল ভরিয়ে নিচ্ছে, আর জল ভরিয়ে নেওয়ার পর এই পাইপটিকে জলের মধ্যে দিয়ে দিল। তো এখন মেশিনটিকে চালু করে দেওয়া হলো। আর মেশিন চালু করে দিয়েই আমরা দুজন বন্ধু এখানে বসে আছি। প্রায় 20 মিনিটের পর দেখতে এলাম জল কতটা আছে পুকুরে। তো দেখছি অনেকটাই জল কমে গিয়েছে। তো এদিকে অজয় আবার পাইপটির মুখ থেকে নোংরাগুলো বের করে দিচ্ছে, কারণ জল বেরোচ্ছে না মেশিন দিয়ে, তাই ও নোংরাগুলো বের করে দিচ্ছে। আর ও বের করছে, আমি এদিকে ভিডিও করছি আর দেখে আছি। তো আর অল্পই জল আছে, আর মাছ রাখার জন্য এদিকে বালতি ড্রাম আনা হলো। আর মাছ কি পাবো আদৌ? মনে হয় তো না, কারণ আমি তো মাছই দেখতে পাচ্ছি না। তো আমি মাছ দেখতে পেয়ে আমিও নেমে পড়লাম মাছ ধরার জন্য। আর আমি মাছ ধরবো কি, আমি তো মাছের পিছন পিছন বেরোচ্ছি। আর আমি ওর পিছন পিছন বেরোতেই ওকে ধরিয়ে নিলাম। এটা একটা বড় শোল মাছ পেয়েছি, যাই হোক মাছ তো ধরেছি। তো আমরা প্রায় 30 মিনিট মতো সময় নিয়ে মাছ মারলাম। আর এই সেই মাছগুলো যেগুলো ধরলাম এখন, আর এগুলো এখন বাড়ি নিয়ে গিয়ে ধুতে হবে। তো এখন এই জালে ঢেলে পরিষ্কার করে নিচ্ছি মাছগুলোকে। আমাদের গ্রামে খুবই কম প্রজাতির মাছ পাওয়া যায়। আমরা এখানে পেয়েছি বেশিরভাগই মাগুর মাছ, শোল মাছ, কই মাছ, ষাটি মাছ, এই মাছগুলোই পেয়েছি। তো মাছগুলো আলাদা করা হচ্ছে। তো মাছগুলো আলাদা করার পর এদিকে ছোট্ট ছোট্ট মাগুর মাছগুলো অজয় এখন ওদের পুকুরে ছেড়ে দেবে। মাছ ছেড়ে দেওয়ার পর দেখতে এলাম ওরা নাকি দুদিন আগে আরেকটি পুকুর ছেঁকেছে, ওই পুকুরে কতগুলো মাছ পেয়েছি ওটাই দেখবো। আর ওই পুকুরেও দেখছি ভালোই মাছ পেয়েছে। আর এদিকে দেখছি শোল মাছ আর টাকি মাছগুলো রেখেছে, আর এদিকে দেখছি মাগুর মাছগুলো রেখেছে। এই যে দেখো বড় শোল মাছটি, আর এই মাছটি প্রায় মনে হয় 750 গ্রামের মতো হবে। তো আমরা মাছগুলো রেখে রেখে এখন খাওয়া দাওয়া করবো। তো করলা আর আলু কষা আর মাছ ভাজি দিয়ে খেলাম আমরা। খাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করে আবার আমরা বেরিয়ে পড়লাম মাছ ধরতে। আমরা গ্রামের মানুষ, আর আমাদের মাছ ধরার নেশা একটু না একটু সবারই রয়েছে। বর্ষা কিংবা বর্ষা শেষে খাল ও ডোবা থেকে আমরা জল ছেঁকে মাছ ধরি। তো এই ছিল আজকের ব্লগটি। আমি আর ভিডিও করতে পারলাম না, কারণ মোবাইলে চার্জ নেই। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলবে না।